কুড়িগ্রামের বাজারে আলুর দাম বেড়েছে দ্বিগুণ। ২ সপ্তাহ আগে প্রতি কেজি আলু ২০ থেকে ২৫ টাকায় বিক্রি হলেও বর্তমানে তা বিক্রি হচ্ছে ৪৪ থেকে ৫০ টাকায়। গত বছর আলুর দাম বেশি পাওয়ায় এবছর আলুর আবাদ বাড়িয়েছিলেন কুড়িগ্রামের কৃষক। কিন্তু মৌসুমের মাঝামাঝি বেশি দাম পাওয়ার আশায় ক্ষেতের অপরিপক্ক আলু তুলে বিক্রি করেন অনেকে। এ কারণে চাহিদা মতো আলু মজুত করা সম্ভব হয়নি জেলার হিমাগারগুলোতে। অন্যদিকে বাজারে আলুর সরবরাহ কমে যাওয়ায় মৌসুম শেষ না হতেই আলুর চড়া দামে হতাশ ক্রেতা ও ব্যবসায়ীরা।
44 টাকা আলু কিনতেছি আর খুচরো পাইকারি খুচরো বেচতেছি 50 টাকা।
আজ থেকে 1-2 মাস পরে আলুটা 80 টাকা যাবে যদি আমদানি বন্ধ হয়।
মজুত কম থাকায় আমদানির মাধ্যমে চাহিদা মেটানোর আশা কৃষি বিপণন বিভাগের।
আলুর দাম যদি এরকম থাকে, আমরা সরকারকে বা আমাদের অধিদপ্তরকে নির্দেশনা দিব যে বাইরের থেকে আলু আমদানি করতে আর আলুর উৎপাদনটা বাড়াইতে হবে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
কুড়িগ্রাম বিএডিসির বীজ হিমাগার সহ ৫টি হিমাগারে প্রায় ৫২,০০০ মেট্রিক টন ধারণ ক্ষমতার বিপরীতে বর্তমানে আলু মজুদ রয়েছে মাত্র ৩৫,০০০ মেট্রিক টন। বাদশা সৈকত, সময় সংবাদ, কুড়িগ্রাম।